সালামু আলাইকুম, ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টে একটি ডাবল বেডের কানেক্টিং রুম। মেইন ডোর দিয়ে ঢুকতে দেখতে পাচ্ছি যথেষ্ট সুন্দর বড় স্পেসযুক্ত একটি কানেক্টিং রুম এর অ্যাপার্টমেন্ট। প্রথমে আমরা ভিতরের মেইন রুমটা দিয়ে শুরু করি। ভিতর রুমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি প্রথমে আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনারা দুইজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। রুমটি দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি রুম এবং এয়ার কন্ডিশন, যার পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন রুমে আছে একটি একটি ওয়াল মিরর, যথেষ্ট বড় ওয়াল মিরর। দেন এখানে কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে। ভিতর রুমটিতে আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে খুবই সুন্দর গুছানো একটি রুম, যেখানে আপনারা দুই থেকে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আমরা যদি মেইন ঢুকে মাত্র রুমটার দিকে আসি, তাহলে এটাতে দেখতে পাচ্ছি আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত offside view balcony. All beach রিসোর্টে আপনারা অফসাইড ভিউ, সি ভিউ উভয় ক্যাটাগরির রুম পেয়ে যাবেন। দেন আছে একটি অ্যাটাচ সরি একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। বেবি সহ চাইলে তিনজনও থাকতে পারেন। এখানে দুইজন মানুষ বসার জন্য চেয়ার দেওয়া আছে, আরামদায়ক দুইটি চেয়ার। আছে একটি বড় এলইডি টিভি। দেন এটি হচ্ছে মেইন ডোর, এখান থেকে ঢোকার জন্য মেইন ডোর। দেন আছে একটি বড় ওয়ার্ড্রপ, যথেষ্ট বড় একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এখানে সিঙ্কের সেট আপ দেওয়া আছে। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে বিচের পাশে হলিডে টাইম স্পেন্ডের জন্য ফ্রেন্ডস অথবা ফ্যামিলির সাথে ওয়ার্ল্ড বিচ রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to World Beach Resort.